ঘন্টা এক ঘন্টা
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখুন কি রাত্রেবেলা কি রান্না করে রেখেছিলাম সেগুলো খেয়ে দুপুর হয়ে গেল। এখন একটু স্কুলে গেলাম, বাচ্চার রেজাল্ট দিবে, তো দেখি রেজাল্টটা কি হয়। রেজাল্ট দিবে সেজন্য দেখুন সবাই চলে আসছে স্কুলে। তো স্কুলটার মাঠটা এত পরিমাণ বড় ছিল যে সেজন্য ভাবলাম যে একটু আপনাদেরকে দেখিয়ে নিই। খুবই সুন্দর মাঠটা দেখে কিন্তু অনেক ভালো লাগে আমাদের। আর এখানে দেখুন আজকে এক তারিখ ছেলের বই উৎসব হলো, সেই বইটা কিন্তু এই যে তিনটি বই দিয়েছে, অষ্টম শ্রেণীতে তিনটি বই দিয়েছে। সেই তিনটি বই আমি আপনাদেরকে দেখাচ্ছি, বাকি বইগুলো পরে দিবে। যেহেতু বইগুলো চেঞ্জ করা হচ্ছে মনে হচ্ছে সেজন্য। আর এবার বইয়ের কোয়ালিটিগুলো কিন্তু মোটামুটি ভালোই ছিল, বইয়ের পেজগুলো কিন্তু খুবই ভালো ছিল। আমি এখন একটু চা খেতে বসলাম, এত পরিমাণ ঠান্ডা পড়েছে আর গ্যাসই থাকে না চুলার মধ্যে, এত পরিমাণ কম গ্যাস, অনেক কষ্ট হয় রান্না বান্না করতে। তারপরেও কিছু করার নাই, রান্না তো করতে হবে। এক ঘন্টা রান্না তিন ঘন্টা লাগে, এত কম গ্যাস থাকে। রান্না বান্না শেষ করে এখন একটু গ্যাস আছে, এখন একটু চিন্তা করলাম একটু রুটি বানিয়ে নেই, যেহেতু মাংসের তরকারি এসেছে সেজন্য। এখন একটু রুটির কাইটা করে নিচ্ছি। দেখুন অনেকদিন পর ঘরে রুটি বানানো হচ্ছে, সবগুলো গুলো বানিয়ে নিলাম। আর যেহেতু আজকে সবাই বাসায় আছে সেজন্য চিন্তা করলাম একটু রুটি মাংস দিয়ে আজকে সন্ধ্যার নাস্তাটা হয়ে যাবে। আর সবগুলো এই যে বানিয়ে নিচ্ছি। অনেকদিন পর রুটি বানাচ্ছি, রুটিগুলো বেশি সুন্দর হচ্ছে না দেখুন। তাই বাসতে চলে আসলাম, অনেক কম গ্যাস, তারপরেও কিছু করার নাই, কী করবো, এইটুকু গ্যাস দিয়ে রান্না চালিয়ে যেতে হচ্ছে। দেখুন মাংস রুটি বানানো হয়ে গেছে। আমি আবার বিছানার উপরে বসে খাওয়া দাওয়া হয়তো ডাইনিং টেবিলে বেশি বসা হয় না, সেই জন্য এই যে পেপারটা বিছিয়ে নিচ্ছি। তো সবাই কিন্তু আমার কিন্তু রুটি মাংস কিন্তু অনেক প্রিয়। কার কার আমার মতো মাংস রুটি পছন্দ অবশ্য আমাকে কমেন্টে জানাবেন। তা আগে প্রায়ই রান্না করা হতো, এখন বেশি রান্না করা হয় না রুটি। বাড়িতে গেলে রুটি মাংস খাওয়া হয়। বাচ্চারা রেডি রুটিগুলো এনে রেখে দেয়, যখন খেতে যায় তখনই দিই। আর আমি কিন্তু খাওয়ার পরে একটু আচার খেতে হয়, একটু আচার খাই, আমি ঘরে বানিয়ে নিচ্ছি, সেগুলো আমি একটু খেয়ে নিই। এখন আমি একটু চলে আসলাম পার্লারে। বেবিটারে দেখে তো ভালো লাগতেছিল, চুল কাটতে গিয়েছিলাম, আগাগুলো চুল এত পরিমাণ পরে সেজন্য চুল কাটলাম। এখানে ছেলে পিজা নিয়ে আসছিল, সে।